Hi, আসসালামু আলাইকুম and welcome to my another vlog. আজকে আমরা যাচ্ছি একটা ডে ট্রিপে সুইডেনের ফেমাস আইল্যান্ড Gotland-এর রাজধানী Visby-তে, and it's one of the country's most loved summer destination.
আমাদের যাত্রা শুরু হয় সকাল সাতটায় নিনাসামের উদ্দেশ্যে। নিনাসামকে স্টকহোমের দক্ষিণের শেষ সিটি বলা যায়, কারণ এরপর থেকেই সমুদ্র ছাড়া আর কিছু নেই। নিনাসাম থেকেই আমরা ফেরিতে উঠব। টার্মিনাল পর্যন্ত আমাদেরকে ভাইয়া ড্রপ করে দিয়ে গেলেন। আজকের ট্রিপটা খুবই স্পেশাল, কারণ আমাদের সাথে রয়েছেন আমার শাশুড়ি মা। উনি ঘুরতে খুবই পছন্দ করেন। এর আগে উইন্টারে সুইডেন আসলেও খুব একটা ঘুরতে পারেন নাই, তাই এবছর সামারে এসেছেন ঘোরার জন্যে। এবার উনি এসেছেন সুইডেন ছাড়াও ইউরোপের আরও দু একটা দেশ ঘুরে দেখবেন। মূলত ওনার জন্যেই আজকের এই ঘুরতে যাওয়া।
আমরা ফেরিতে উঠে গেলাম এবং ফেরিতে এখন আমাদের এই ফেরিটা ছেড়ে দিছে অলরেডি। এখন বাজে আটটা আটান্ন, নয়টার দিকে ছাড়ার কথা, দুই মিনিট আগেই ছেড়ে দিছে। আর আমরা এখন ডেক সেভেন আছি। এই ডেক সেভেনে পুরোটাই বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট রয়েছে। সো আমরা এখন আগে ব্রেকফাস্ট করে নিচ্ছি। এখন প্রায় দশটার মতো বাজে। আমরা ব্রেকফাস্ট করে ডেক সেভেন থেকে ডেক এইটে চলে আসছি, যেখানে আমাদের টিকিট কাটা ছিল। তো এই জায়গাটা খুবই সুন্দর। এই ডেকেরটা পুরোটাকে ফ্রন্ট ডেক বলে তারা। এখানে পুরোটাই পাশে গ্লাস দেওয়া এবং একদম ফ্রন্ট সাইডে। সো এই ডেকে সিট নেওয়ার প্রথম কারণ ছিল যে এখান থেকে ভিউটা সুন্দর দেখা যাবে। অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সিটের পাশ দিয়ে এখানে কিন্তু পুরো সমুদ্রের ভিউটা দেখা যাচ্ছে।
আমরা ব্রেকফাস্ট করার পর আমাদের ডেকে গিয়ে কতক্ষণ রেস্ট নিলাম এবং এখন আমরা বাইরে ছাদে চলে আসছি। বাট এখানে এত পরিমাণ বাতাস, আমি মাইক্রোফোনটা এই জন্য হাতে নিয়ে কথা বলতেছি, আমার মনে হয় যে এখানে প্রচুর পরিমাণে বাতাসের নয়েজ আসবে। আমি যদি এখানে এটাকে পিন করতাম তাহলে হয়তো বা কোনো কথাই শোনা যেত না, এখনও শোনা যাচ্ছে কিনা আমি শিওর না। বাট খুবই সুন্দর, এখান থেকে দেখতে খুবই সুন্দর লাগতেছে, কিন্তু বাতাস অনেক অনেক বেশি, অনেক।
আমরা যখন ছবি তুলছিলাম তখন বাচ্চাদের একটা ফুটবল টিমের সাথে আমাদের দেখা হয়, যারা ফুটবল খেলার জন্য Gotland যাচ্ছে। They were really happy and proud. বারবার আমাদেরকে বলছিল আমরা ফুটবল টিম স্কুলকে রিপ্রেজেন্ট করতে আমরা যাচ্ছি।
বাইরে এত পরিমাণে বাতাস, ওইখানে আসলে দাঁড়ানো যাচ্ছিল না। আমরা কতগুলো ছবি তোলা ট্রাই করছিলাম, বাট কয়েকটা ভালো আসছে আর সবগুলাতে আসলে চুল এলোমেলো হয়ে যাচ্ছিল। অ্যান্ড আমি ভিডিও করার চেষ্টা করছিলাম, ভিডিও করা যাচ্ছিল না, সবকিছু উড়ায় নিয়ে চলে যাচ্ছে এরকম একটা অবস্থা। যেহেতু সামার চলতেছে, বাইরে প্রচন্ড বাতাস। তবে বাইরে থেকে ভিউটা খুবই সুন্দর, ঠান্ডাও লাগতেছিল কারণ বাতাসটাও অনেক ঠান্ডা। তো এই জন্য আমরা কিছুক্ষণ ঘুরে আবার চলে আসলাম আমাদের সিটে। তো এখন বাজে এগারোটা পঁয়তাল্লিশ, আর বেশিক্ষণ নাই, আর আধা ঘন্টার মধ্যেই আমরা আসলে আমাদের ডেস্টিনেশনে পৌঁছায় যাব। আচ্ছা, এখানে ফ্রন্ট ডেকে আমাদের সিটিং অ্যারেঞ্জমেন্টের কথা যদি বলি, খুবই সুন্দর, সিটগুলো খুবই ভালো, অনেকটা প্লেনের সিটের মতোই। এবং প্রত্যেকটা সিটের পাশে কিন্তু এখানে ফোন চার্জ দেওয়ার জন্য পোর্ট আছে, দুইটা ইউএসবি টু টাইপ টু পোর্টও দেখতে পারতেছি, তো এখান থেকে ডিরেক্টলি চার্জ দেওয়া যাবে। তাছাড়াও এখানে রিডিং লাইট আছে, so which is really good. So কেউ যদি এখানে পড়তে চায় সেটাও তারা পড়তে পারবে। অ্যান্ড এখানে সিটটা খুবই আরামদায়ক। সো আমরা গটল্যান্ডের কাছাকাছি চলে আসছি, আর দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আমরা Gotland পৌঁছে যাব। এখানে একটা ভাইকিং লাইনের জাহাজ দেখা যাচ্ছে, যেটা দিয়ে আমরা গতবার হেলসিঙ্কি গিয়েছিলাম। সো এই হলো Visby, দূর থেকে খুবই সুন্দর লাগতেছে।
Yes, we just arrived in Visby and it's around twelve thirty. On টাইমই আমরা চলে আসছি অ্যান্ড এখন থেকে আমরা পাঁচ ঘন্টার মতো সময় পাবো Visby explore করার। So let's try to make the most of it.
Gotland হল সুইডেনের সবচেয়ে বড় দ্বীপ। প্রতি বছর সামারে হাজার হাজার মানুষ এখানে আসে শান্তিপূর্ণ প্রকৃতি, বিচ এবং মধ্যযুগীয় শহর ঘুরে দেখার জন্যে। এই দ্বীপ শুধু প্রাকৃতিক সৌন্দর্যেই নয়, ভাইকিং এবং হ্যানসিয়াটিক যুগের ইতিহাসের জন্যও বিখ্যাত।
Visby terminal থেকে হেঁটে হেঁটে এখন ওল্ড টাউনের দিকে যাচ্ছি। ওল্ড টাউনে গিয়ে আগে আমরা লাঞ্চ করব, তারপর আশেপাশে কোথায় কোথায় ঘোরা যায় সেই সব জায়গাগুলোতে যাব। একটা ফুড কোর্ট পেয়ে গেলাম যেখানে আসলে আমরা এখন লাঞ্চ করব। অ্যান্ড এখানে একটা বিশাল বড় লাইন লেগে আছে, তো ওদের পরে গিয়ে আসলে অর্ডার দিতে হবে। আমাদের অর্ডার করা খাবার চলে আসছে, köttbullar, fish and chips and burger. সবচেয়ে মজার ব্যাপার ছিল যখন আমি অর্ডার করতে যাই তখন আসলে জিজ্ঞেস করতেছিলাম যে সতবুলারটা আসলে কিসের, চিকেন নাকি বিফ, কারণ সবগুলোর সাথে লেখা থাকলেও বার্গার লেখা ছিল বিফ, সতবুলার আসলে লেখা ছিল না যেটা মাংসটা কিসের। বাট ওরা হলো যে একটা টার্কিশ দোকান এবং তারা আসলে বলে দিচ্ছে যে there is no pork. তো তারা জানে যে যারা পর্ক খায় না তারাই নর্মালি আস্ক করে যে আসলে এটা কিসের।
একটা হাঁস পাশে।
তো লাঞ্চ শেষ করে আমরা আবারও ঘুরতে বেরোলাম। এখানে একটা খুবই সুন্দর পার্কে চলে আসছি, আপনাদেরকে যদি একটু দেখাই। এই পার্কটা দেখতে খুবই সুন্দর। এর পেছনে কিছু পুরনো মধ্যযুগীয় বিল্ডিং দেখা যাচ্ছে। এর চারপাশ ধরেই মধ্যযুগীয় প্রাচীর রয়েছে এবং আমরা এখন ওই প্রাচীরের দিকে যাচ্ছি, যেটা ভিসবি টাউন ওয়াল নামে পরিচিত। এন্ড এখান থেকে, এই পোর্ট থেকে আমরা এখন এই পার্কে চলে আসছি এবং এই পাশে কিন্তু উপসালা ইউনিভার্সিটির একটা ক্যাম্পাস রয়েছে। সো এখান থেকে হেঁটে যাইতে একুশ মিনিটের মতো লাগবে ওই টাউন ওয়ালে।
এই শহরের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে প্রাচীন গির্জার ধ্বংসাবশেষ। একসময় ভিসবিতে পনেরোটিরও বেশি চার্চ ছিল। এখন সেগুলো ধ্বংস হলেও সৌন্দর্য কিন্তু একটুও কমেনি। পুরনো এই শহরের গলি দিয়ে হাঁটতে হাঁটতে আমরা একটা ক্যাফেতে গিয়েছিলাম। মজার ব্যাপার হলো এই ক্যাফেটা একটা ফ্যামিলি বিজনেস, যা তারা চল্লিশ বছর ধরে চালাচ্ছে। ক্যাফের ওনার এবং তার ওয়াইফও সেখানে ছিলেন। অনেকক্ষণ কথা হলো ওনাদের সাথে। এখন তার নাতনি ছেলে মেয়ে এই ক্যাফেটা চালাচ্ছে। অনেকটা গল্পের মতো মনে হলো। ছোট একটা ক্যাফে, এটা ঘিরেই জীবন। প্রত্যেক দিন নতুন নতুন মানুষের সাথে দেখা, একটা ছিমছাম সাধারণ জীবন।
Hello, my name is Alma and I'm working here at Café Gula Huset on Gotland.
Yeah.
And this is a very nice place and you're most very welcome here. <laughs>
<laughs> Okay, thank you so much.
Thank you. <laughs> I'm sorry.
Bye bye, grandma and grandpa.
Yeah. I I miss my grandmothers <laughs> back home. I really miss them.
Yeah.
Seeing you feels good.
Okay, bye. Thank you.
Bye.
আমরা এখন আছি ভিসবি রিং মোড়। রিং মোড় এই প্রাচীরটার নাম। তো আমরা যখন এখানে আসি, পুরো শহরের ভিতর দিয়ে হেঁটে হেঁটে আসছি, বিশ মিনিট লাগার কথা, কিন্তু আমরা আসলে অনেক ঘুরে অনেক জায়গায় ক্যাফেতে গিয়ে এক ঘন্টার উপর সময় নিয়ে এখানে আসছি। এখন আমরা আসলে শহরের বাইরে দিয়ে পুরো এই যে শহরের যে দেয়ালটা আছে, এই দেয়ালের বাইরে দিয়ে এখান দিয়ে যাচ্ছি। এটা সমুদ্র ঘেঁষে রাস্তাটা গেছে। সো এখান দিয়ে আমরা এখন আবারও আমাদের যে ভিসবি পোর্ট সেখানে চলে যাব। গুগল ম্যাপে তো দেখাচ্ছে এদিক দিয়ে যাওয়া যাবে, আমি শিওর জানি না। তো সামনে হয়তো বা আরো কোনো স্পট আছে, এখানে বোটানিক্যাল গার্ডেন থাকার কথা একটা। সো এই স্পটগুলো দেখতে দেখতে যাবো। যেহেতু আমরা শহরের ভিতর দিয়ে একবার আসছি, তাই আর ভিতর দিয়ে যাচ্ছি না। আমরা সমুদ্রের পাড়ে চলে আসছি। সাগরের নীল পানি, এই পাশে সুন্দর একটা রাস্তা। এন্ড যেহেতু এখন সামার চলতেছে, সব জায়গায় ফুল ফুটে আছে। আর এখানে ফুলগুলো খুবই কালারফুল, যার জন্য খুবই সুন্দর লাগে। এই জায়গার পুরো ভিউটা একটা সেন্ট মার্টিনের ফিল দিতেছে, পুরাই সেন্ট মার্টিন।
শোনো, ওই যে আমাদের
ওয়াও, ওই যে এখান থেকে আমাদের পোর্টে যেতে হলে ওই যে আমাদের জাহাজ দেখা যাচ্ছে, পোর্ট ওই পাশে, হয়তো বা বিশ মিনিটের মতো লাগবে এখান থেকে হেঁটে যেতে। আর এই পাশটা পুরোই অনেকদিন পরে সেন্ট মার্টিনের ফিল পেতেছি, ভালো লাগতেছে খুবই। তো এখানে পাথরের উপরে করে একটু এই পাশে আসলাম। ইচ্ছা করতেছে এখানে পানিতে নামি, কিন্তু এখানে পানি অনেক ময়লা মনে হচ্ছে, অনেক প্রচুর পরিমাণে শেওলা। তবে একটা জিনিস খুবই ভালো লাগতেছে, সেটা হলো আমরা বাংলাদেশের সমুদ্র পাড়ে যেটা হয়, পাড়ে আমরা দেখি যে মানুষজন এত বেশি ময়লা ফেলে যে পাড়ের ঢেউয়ের সাথে এখানে ময়লা জমা হয়ে থাকে। এখানে শেওলা আছে অনেক, কিন্তু কোনো প্রকার বিস্কুটের প্যাকেট, চিপসের প্যাকেট দেখতেছি না। এই পাড়টা পুরোটাই এতটাই পরিষ্কার। এখন একদম সমুদ্রের পাড়ে পাথরের মধ্যে বসে আছি। ভালো লাগার একটা বড় কারণ হলো যে বাংলাদেশ বাংলাদেশ ফিল পাইতেছি, সেন্ট মার্টিনের মতো লাগতেছে। আর এখানে পাথরগুলো এত পরিষ্কার, খুবই পরিষ্কার, কোনো ময়লা নাই সমুদ্রের পাড়ে। এই জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগতেছে।
একটা বাইনোকুলার পেয়ে গেলাম, যেটা দিয়ে আসলে দূরে দেখা যায়। দেখা যাক কি দেখতে পাই। ও, এটা অনেক অনেক পাওয়ারফুল। দিয়ে দূর সমুদ্রে আপনি চাইলে দেখতে পাবেন। দূর সমুদ্রে আসলে কোনো কুল কিনারা কিনারা নাই, বাইনোকুলার দিয়ে আসলে কোনো কুল কিনারা খুঁজে পাচ্ছি না। দূরে একটা পাল তোলা নৌকা দেখতে পারতেছি। আমি আসলে আমার সানগ্লাস পরে আছি সবসময়, কারণ আমার যে চশমাটা সেটা আনতে ভুলে গেছি। আহ পোর্টে যখন নামি গাড়ি থেকে তখন আমার চশমাটা প্যান্ট থেকে পড়ে যায়। সো আজকে সারাদিন আমাকে সানগ্লাস পরে থাকতে হবে, কারণ আমার সানগ্লাসে আসলে পাওয়ার লাগানো। সো বাইনোকুলার দিয়ে আমি খুব বেশি একটা ভালো দেখতে পারি নাই, যেহেতু আমার চশমা ছিল না। সানগ্লাস দিয়ে আসলে অত ভালো দেখা যায় না, বাট স্টিল এখান দিয়ে সমুদ্র দেখার এক্সপিরিয়েন্সটা অন্যরকম, খুবই ভালো লাগলো। সময়ের অভাবে আসলে বেশিক্ষণ সমুদ্রের পাড়ে বসে থাকতে পারলাম না। মৃদু বাতাস, এক পাশে সবুজ আরেক পাশে নীল সমুদ্র। ইনশাল্লাহ আবারও আসবো এখানে ঘুরতে। আরও অনেক অনেক প্লেস আছে এখানে, সবাই গাড়ি নিয়ে আসে। এখানে আসলে কোনো ওইরকম পাবলিক ট্রান্সপোর্ট নাই, যেহেতু দ্বীপটা অনেক ছোট। সো হেঁটে হেঁটে পুরোটা এক্সপ্লোর করা যায়, কিন্তু আমরা আসলে আস্তে আস্তে দেখে দেখে সব কিছু যাচ্ছিলাম দেখে আসলে ওই সময়টা পাই নাই। একটা ডেস্টিনেশনে গিয়ে আসলে আমরা আসলে শেষ করে দিছি। অ্যান্ড এই ওয়ালটা এখনও দেখা যাচ্ছে, কারণ এই পুরো Visby সিটি জুড়ে এই ওয়ালটা আছে, সাড়ে তিন কিলোমিটার লম্বা যেটা বললাম। এই পাশটা খুবই সুন্দর, আর ওয়েদারও অনেক ভালো, ঠান্ডা নাই গরমও নাই। এরকম ওয়েদারে আসলে বাইরে থাকতে ভালোই লাগে।
আমাদের হাতে আরও এক ঘন্টার মতো আছে। সো আমরা যাওয়ার সময় যেই শপটাতে আসছিলাম খাওয়ার জন্য, আবারও এটাতে আসছি যে শিপে ওঠার আগে অল্প একটু খেয়ে নিই আবারও, কারণ শিপের মধ্যে যে খাবারগুলো আছে ওইগুলো খুব একটা আসলে খাওয়ার মতো না, পছন্দের না। তো এখানে যে খাবারটা আছে এটা আসলেই মজা ছিল যখন আমরা ফার্স্টে এসে খাইছিলাম। সো এই জন্যে আবারও এখানে অল্প একটু খাওয়া দাওয়া করে তারপর আমরা শিপে যাব। সো ইয়া শিওর। সো খাবার রেডি হয়ে গেছে অলরেডি। হ্যামবার্গার, আমাদের ফিশ অ্যান্ড চিপস। খাওয়া দাওয়া করতে করতে আমাদের চেক ইনটা করে নিই। ডেস্টিনেশন গোটল্যান্ডের চেক ইন কিন্তু আপনারা চাইলে অনলাইনে করতে পারবেন, এখানে তারা মেইল করে দেয়। অলমোস্ট শিপের কাছাকাছি চলে আসছি, আরও আধা ঘন্টা আছে শিপ ছাড়ার। তারপরও ভয় লাগতেছে যদি ছেড়ে দেয় তাহলে এখানে আটকা পড়ে যেতে হবে। দৌড়াই আসলাম অনেকটা। ওকে ওকে, যাক ফাইনালি ঢুকতে পারছি, মিস করি নাই। আমাদের আজকের ট্রিপ শেষ হতে চললো, এখনও শেষ হয় নাই যদিও, কারণ এখনও বাসায় পৌঁছায় নাই। আমাদের শিপ Gotland থেকে ছেড়ে দিছে এবং বিশ মিনিটের মতো হবে ছেড়ে দিছে। সো আমরা Nynäshamn পৌঁছাতে পৌঁছাতে রাত নয়টা বাজবে এবং সেখান থেকে বাসায় যেতে যেতে হয়তো বা দশটা সাড়ে দশটার মতো বাজবে। সো ওভারঅল ট্রিপের এক্সপিরিয়েন্স যদি বলি, খুবই ভালো ছিল। পাঁচ ঘন্টার মতো আমরা সময় পেয়েছি ভিসবিতে, এবং এই পাঁচ ঘন্টা কীভাবে যে চলে গেছে বলতেও পারি নাই। এবং এই পুরো সময়টাই কিন্তু আমরা হাঁটার উপরে ছিলাম, আমরা হেঁটে হেঁটেই পুরোটা এক্সপ্লোর করেছি। অ্যান্ড আমার কাছে মনে হয় যে আমরা কিন্তু মোটামুটি নর্থের সাইডে পুরোটাই কভার করে ফেলছি। আমরা শুরুতে পুরো সিটির মাঝখান দিয়ে হেঁটে নর্থে চলে যাই এবং তারপর পুরো সিটি ঘুরে সমুদ্রের পাড় দিয়ে কিন্তু আবারও আমরা পোর্টে চলে আসি। এই তো আজকের ভ্লগ এই পর্যন্তই। আশা করি আপনাদেরও ভালো লেগেছে এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগে। Bye bye.